ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সিংহ রাশির বন্ধুদের জন্য সেপ্টেম্বর 2025 কেমন যেতে পারে কেপি শাস্ত্র অনুযায়ী। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, কেপি শাস্ত্র নক্ষত্রের উপরে ভিত্তি করে, সাবলর্ডের উপরে ভিত্তি করে প্রস্তুত করা হয়ে থাকে। আপনার যে দশাগুলো চলছে, দশা, অন্তর্দশা, প্রত্যদশা, সূক্ষ্মদশা, প্রাণদশা চলছে, সেগুলো যদি ভালো ফল দেওয়ার জন্য রেডি থাকে বা খারাপ ফল দেওয়ার জন্য রেডি থাকে, তাহলে এখানে বলা যে সূক্ষ্ম বিচার হবে, সেগুলো আপনার মিলে যাবে। আর যদি অ্যাভারেজ থাকে তাহলে এখানে যে কোনো বলা হচ্ছে সেগুলো অ্যাভারেজ ফল দিতে থাকবে আপনার ক্ষেত্রে। তাই খেদ বা দুঃখ আপনার মনের মধ্যে না রাখাই ভালো। চলুন আলোচনার মধ্যে যাব আমরা। এই মাসে গ্রহ নক্ষত্রগুলোকে বিস্তারিত আলোচনা করার ওই বিভিন্ন ভাব নিয়ে আলোচনা করার সাথে সাথেই করবো, নাহলে সময়টা অনেকটা বেশি লেগে যায়। আপনাদের জন্য শুভ সময়, শুভ দিন কোন কোন দিন হতে যাচ্ছে, কোন কোন দিনগুলো আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে, সেগুলো আলোচনা যেমন হবে, প্রতিকারের বিষয়টা থাকবে। আর নক্ষত্রগুলো আপনাদের মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই যেটা দেখা যাচ্ছে, আপনার রাশির অধিপতি দেব গ্রহ হচ্ছে রবিদেব তো, আর আপনার যোগকারক গ্রহ হচ্ছে মঙ্গলদেব। দুজনেই ভালো আছে দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে শক্তি থাকবে আপনার, সাহস থাকবে এই মাসটায় ভালোই, নেতৃত্ব দেওয়ার একটা শক্তি আপনার মধ্যে থাকবে। অত্যন্ত আত্মবিশ্বাসী হবেন, উদ্যমী হবেন, ভালো হতে যাচ্ছে। মঙ্গলের কারণে কিছু আগ্রাসী মনোভাব হয়তো আসবে, অধৈর্য হয়ে পড়বেন। এই বিষয়টাকে আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। শনিদেবের একটা দৃষ্টিও থাকছে, চতুর্থভাবে পড়বে, তো পারিবারিক জীবনে কিছুটা চাপ হয়তো আপনার আসতে পারে এই মাসটা, তাই একটু পারিবারিক জীবনে একটু সতর্ক থাকতে হবে। দ্বিতীয় ভাবটা তো দেখছি মোটের ওপর অনেকটা ভালো, উপার্জনের জায়গাটা বুদ্ধি প্রয়োগ করলে ভালোই হবে বলে মনে করছি। অপ্রত্যাশিত ব্যয় কিছু থাকছে বটে। হোমজিক্যালি কোনো ডিসিশান নিতে যাবেন না আর্থিক ব্যাপারে, কাউকে কথা দিতে যাবেন না, কথা রাখতে পারবেন না, কাউকে অর্থ ধার দিতে যাবেন না, ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, খেয়াল রাখবেন, এটা মাথায় রেখে চলবেন। রাহু এবং শনিরও একটা প্রভাব পড়ে যাবে আপনার দ্বিতীয় ভাবের মধ্যে, তাই বাধা বিপত্তি কিছুটা থাকবে। আর পরিবারে অশান্তির কথা বললাম আগে, সেই অশান্তিটা হতে পারে যা দেখতে পাচ্ছি। সঞ্চয়ের দিকটা কঠিন হতে পারে এই মাসটা দেখতে পাচ্ছি ভাই। আয়ের জায়গাটা বিভিন্ন ধরনের জায়গা থেকে হতে পারে, সেটা হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ উপার্জনের জন্য বুদ্ধি প্রয়োগ করলেই ভালো, কিন্তু অপ্রত্যাশিত খরচ তো দেখতে পাওয়া যাচ্ছে, তাই সঞ্চয় করার দিকটা একটুখানি খেয়াল রেখে চলতে হবে ভাই।
আর সবচেয়ে ভালো হলো একাদশ ভাবটা আপনার খুব ভালো, খুব ভালো হতে যাচ্ছে। এর অর্থ হলো আপনার ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। আয়ের একাধিক উৎস পাবেন, যেটা আগেই আলোচনা করেছি। বড় ভাই বোনের থেকে সাহায্য পেতে পারেন, বন্ধুদের থেকে সাহায্য পেতে পারেন, প্রেম প্রাপ্তির সুযোগ থাকবে, সামাজিক ক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এগুলো ভালোর দিকে যাচ্ছে আপনাদের। শিক্ষার ক্ষেত্রটা খারাপ না, যা দেখা যাচ্ছে। দুর্বল ক্ষেত্র যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে শনি এবং রাহু আপনাকে কুপোকাত করবে। রোগ কিন্তু দীর্ঘস্থায়ী হতে পারে, আপনার পুরানো কোনো রোগ ফিরে আসতে পারে, হাড়ের যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, স্নায়ুর প্রবলেম এগুলো দেখা দিতে পারে। আর র্যাশ ড্রাইভিং করতে যাবেন না কেন, দুর্ঘটনার মতো পরিস্থিতিও একটা সৃষ্টি করে দিতে পারে এই রাহু আর হচ্ছে গিয়ে আপনার শনিদেব। একটু সমস্যা তৈরি করতে পারে ভাই, একটু খেয়াল রাখতে হবে, কারণ নক্ষত্রের ব্যাপারটা পেয়ে যাচ্ছে রাহু। শনিকে অষ্টমভাবে শনি তো একটা প্রবলেম আছে, ষষ্ঠ সপ্তমের একটা যোগাযোগ তৈরি হয়ে আছে। তাই জীবনসাথীর সঙ্গে সম্পর্কে শীতলতা থাকবে এই মাসটা। স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে, একে অপরের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। ব্যবসায়িক বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো বা আপনাদের একটু সতর্ক হয়ে এই মাসটা চালাতে হবে, সমস্যা দেখা দিতে পারে ভাই। ব্যবসার ক্ষেত্রে যারা অংশীদারি ব্যবসা বাণিজ্য করছেন, অংশীদারদের সঙ্গে সুষ্ঠুভাবে আলাপ আলোচনার মাধ্যমে এগোবার চেষ্টা করুন। আলটিমেটলি অষ্টমভাবে ভাবটা আপনার অনেকটা বেশি অ্যাক্টিভ হয়ে থাকবে, তো সেক্ষেত্রে অপ্রত্যাশিত বাধা, মানসিক চাপ, উদ্বেগগুলো থাকবে হয়তো, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে আপনাকে। আর এই মাসে যে শুভ তারিখগুলো পাওয়া যাচ্ছে, যেখানে আর্থিক লাভ, ইচ্ছা পূরণ বা ব্যক্তিগত সাফল্যের জায়গাগুলো আপনারা বেশি করে খেটে খুঁটে তো এই দিনগুলোকে আপনি লাভবানের জায়গা তৈরি করুন। সেটা হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 13, 14, 18, 19, 22 এবং 23 তারিখ। এই দিনগুলো খুব ইম্পর্টেন্ট। আর্থিক জায়গাটা লাভ ওঠানোর সুযোগ থাকছে, ইচ্ছা পূরণ এবং ব্যক্তিগত ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। আর অশুভ দিন যেগুলো আছে সেগুলো হচ্ছে 1 তারিখ, 8, 9, 16, 17, 26 এবং 27 তারিখ। এইগুলো স্বাস্থ্য সমস্যা আসতে পারে, বিবাদ বিতর্কে জড়িয়ে গিয়ে সমস্যা তৈরি করতে পারেন, দুর্ঘটনার মতো পরিস্থিতির শিকার হয়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। তো শনিদেব এবং রাহুদেবের প্রতিকারের জন্য আপনাকে শনি মন্দিরে যেতে বলবো। অশ্বত্থ গাছের নিচে আপনি সর্ষের তেলে প্রদীপ দিন, বড় বাবার মন্দিরে গিয়ে আপনি সর্ষের তেল জমা দিয়ে আসুন, দান করে আসুন। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু জপ করবেন। আর দুস্থ ব্যক্তিদের যদি খাবার দান করেন, অসহায় ব্যক্তিদের যদি বস্ত্র দান করেন, ভালো হবে। রবিদেবকে একটু একটু কুপোকাত করবে, যাই হোক, সেই জন্য আপনাকে সকালবেলা প্রত্যেকদিন সূর্য প্রণাম করতে হবে, গায়ত্রী মন্ত্র জপ করতে হবে, সূর্য গায়ত্রী মন্ত্র জপ করুন, ভালো হবে। আত্মবিশ্বাস তাহলে ফিরে পাবেন এবং জীবন শক্তি ফিরে পাবেন সেক্ষেত্রে। আর আর্থিক স্থিতিশীলতার জায়গাটা যদি ঠিক করতে হয় তাহলে আপনাকে গণেশজির পূজা অর্চনা করতে হবে। বুধদেবের যে একটু প্রবলেম আছে সেখানে কেতুর প্রভাবটা পড়ে যাচ্ছে, তো আপনাকে কিন্তু একটু ওই গণেশজির পূজা অর্চনা করতে হবে, গণেশ আরাধনা করতে হবে, গণেশ মন্ত্র জপ করে এগোতে হবে।
চলুন নক্ষত্রগুলো কি বলছে। আর তার আগে বলি বন্ধু, আপনাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনে ক্লিক করতে ভুলেবেন না। অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। লাইক, শেয়ার, কমেন্ট করুন। এই ভিডিওগুলো করতে তো অনেকটা সময় লাগে, একটা কমেন্ট একটা লাইক ভালো লাগে সেটা। আর আপনাদের কেমন কাজে লাগছে সেটা একটু জানাবেন। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কেতু চন্দ্রের একটা প্রবলেম সেটা তো আছেই। তো সেদিক থেকে দেখতে গেলে পরিবার এবং আপনার পরিবার এবং অর্থকে প্রভাবিত করে দেবে। তো আপনার জীবনে এই মাসে আর্থিক এবং পারিবারিক বিষয়ে বড় পরিবর্তন আসতে চলেছে। পৈতৃক সম্পত্তি নিয়ে পরিবারে একটু ঝুট ঝামেলা হতে পারে, কথা কাটাকাটি হতে পারে, সতর্ক থাকুন। নতুন ভুল বোঝাবুঝি তৈরি হয়ে যেতে পারে। তবে আধ্যাত্মিক কাজ, আধ্যাত্মিকতার ক্ষেত্র, গুহ্য বিদ্যা সংক্রান্ত ক্ষেত্র, অকাল সায়েন্সের ক্ষেত্র ভালো হবে। অপ্রত্যাশিত আর্থিক ব্যয় হয়ে যেতে পারে আপনাদের ক্ষেত্রে, একটু সতর্কতার দরকার আছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জায়গাটা দেখা যাচ্ছে, দেখুন দ্বিতীয় তৃতীয় ভাবটা একটু আপনার প্রভাবিত করে দিচ্ছে। প্রথম দিকটা তো ঠিকঠাক থাকবে না, অত্যন্ত কঠিন সময় হতে পারে আর্থিক ক্ষেত্রে। পারিবারিক ক্ষেত্রে অশান্তি এবং আত্মসম্মানে আঘাত লাগার একটা ব্যাপার থাকবে। বিলাসবহুল জিনিসপত্র কেনার জন্য অপ্রয়োজনীয় ব্যয় হয়ে যেতে পারে। 18 তারিখের পরে কিন্তু আপনাদের ভালো হবে, যোগাযোগের দক্ষতা বাড়বে, ছোটোখাটো প্রমাণ হতে পারে, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো হবে। যারা লেখালেখি করে, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন, আপনারা সাফল্য পাবেন। ভাই বোনের সঙ্গে মধুরতা বৃদ্ধি পাবে সেকেন্ড হাফটা 18 তারিখের পরে। আর উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, আপনাদের কিন্তু রবিদেব একটু প্রভাবিত করতে যাচ্ছে আপনার রাশি ভাব এবং দ্বিতীয় ভাব একটা প্রভাবিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সেক্ষেত্রে এটা আপনার ক্ষেত্রে ভালো ফল দেবে বলে মনে করছি। পাশের প্রথম অর্ধটা মোটের উপর ঠিকঠাক আছে, আপনার ব্যক্তিত্ব ভালো হবে, ক্যারিজমা বাড়বে, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে, আপনি সম্মান প্রাপ্তির সুযোগ পাবেন, খ্যাতি প্রতিপত্তি বাড়বে, ক্ষমতা অর্জন করবেন, সমস্ত কাজে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার মনোযোগী হতে হবে অর্থের ব্যাপারে। পরিবার এবং সঞ্চয়ের দিকটায় আপনাকে খেয়াল রেখে চলতে হবে। পরিবারের দায়িত্ব নিতে হতে পারে আপনাকে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে আপনার। আর্থিক স্থিতিশীলতার জন্য কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। আর আপনার ভোকালটা ঠিক রাখার চেষ্টা করবেন, মানে কথা বলার ক্ষেত্রে ঠিক রাখার চেষ্টা করবেন, তাতে কি হবে আপনার সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। তো এই পর্যন্ত বন্ধু, আর রাশিফল যেটা দিই সেটা দেখবেন। এছাড়া আর একটা আলাদা ভিডিও আপনাদের জন্য দিচ্ছি, সেটা হচ্ছে সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আপনার কেমন যেতে পারে এই ভিডিওটা দেখবেন প্রত্যেক দিন, আর পঞ্চাঙ্গ তো আছে, এগুলো তো দেখবেন, আর এইটার সঙ্গে ম্যাচ করার চেষ্টা করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কেমন যাচ্ছে অবশ্যই জানাবার চেষ্টা করবেন।